গাছ পাকা পেঁপে আমরা সবাই কিন্তু ভালোবাসি। আমরা চাইলেই পারি আমাদের ছাদ থেকে পেঁপে সংগ্রহ করতে, পাকা পেঁপে, ড্রাগন ফল, তারপর হচ্ছে বেগুন, আনার, সব কিছুই কিন্তু আমার ছাদ বাগানের গাছে হয়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে, গাছে কত বড় হয়েছে আনারটা। কিভাবে এই আনারগুলো এত বড় করলাম, এগুলো কিন্তু আমার আনারের যে ভিডিও আছে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি Jahanara Laiju রুফটপ গার্ডেনার। আমার ছাদ বাগান আপনাদের সবাইকে সুস্বাগতম। দেখেন বন্ধুরা, আমি কতগুলো ফসল আজকে তুললাম আমার ছাদ বাগান থেকে। আপনারা যদি সাথে থাকেন আমার মতো আপনারাও উপভোগ করবেন আশা করি। ছাদ বাগানে কিন্তু খুব সহজেই সব ধরনের ফসল ফলানো যায়, তবে ড্রাগন ফলটা ছাদ বাগানের জন্য খুবই খুবই আদর্শ একটা গাছ। বন্ধুরা, আমার ছাদ বাগানের কিছুটা ওভারভিউ যেটাকে বলে, আমি সামান্য কিছু তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। যদি আপনারা সাথে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমার ছাদ বাগানটা আসলে কতটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন আমার উপর থেকে ছাদ বাগানটা কেমন দেখতে হয়। ছাদ বাগানের গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, দেখতে মনে হচ্ছে যেন আঙিনা বাগান। মনেই হয় না যে ছাদ বাগানের গাছ এত বড় বড় হতে পারে। বন্ধুরা চাইলেই পারি আমরা সবাই এভাবে আমরা আমাদের ছাদটাকে সবুজে সবুজে পরিপূর্ণ করে দিতে। দেখেন আমার চারপাশটাই কিন্তু সবুজে পরিপূর্ণ, এবং আখ গাছ, আম গাছ, তারপর হচ্ছে সব ধরনের গাছে কিন্তু আছে। দেখেন আনার গাছের মাশাআল্লাহ অনেক আনার হয়েছে মাশাআল্লাহ। এবং দেখেন সবগুলো আনারও কিন্তু বেশ বড় হয়ে গেছে, কিন্তু এখনও সম্পূর্ণভাবে খাওয়ার মতো পরিপক্ক হয় নাই। আরও মাসখানেক লাগবে আনারগুলো পরিপূর্ণভাবে বড় হতে। আনারগুলো যখন পেকে বড় হয়ে ফেটে যায় তখনই বোঝা যায় যে আনারগুলো একদম ম্যাচুর হয়ে গেছে। তারপরও কালার যখন চেঞ্জ হয়ে যায় তখন সেটা দেখলেও কিন্তু বোঝা যায় যে আনারগুলো পাড়ার উপযুক্ত হয়েছে। আমি সেটা কালার দেখেন আমার একটা গাছের কালার কিন্তু এখনও লাল, আর একটা কিন্তু একটু মেটে মেটে কালার হয়ে গেছে। হ্যাঁ, দেখেন একটু হলদে কালার হয়ে গেছে, এগুলো কিন্তু এখন আর লাল নাই। তার মানে এই কালারগুলো আস্তে আস্তে এই গাছের আনারগুলো একটু আগে আসছে, তাই সেজন্য একটু অন্যরকম কালার কিন্তু চেঞ্জ হচ্ছে। কিন্তু এখন পর্যন্ত কিন্তু এগুলো খাওয়ার উপযুক্ত হয়নি। আমি একটা পেরে নিয়েছি দেখার জন্য যে বীজগুলো কতটুকু হৃষ্টপুষ্ট হয়েছে। দেখলাম যে বীজগুলো আরও বড় হবে। আর এই সময় কিন্তু আনারের বীজগুলো একটু হালকা লাল রঙের হয়, আর শীতের সময় টকটকে একদম মেরুন কালারের মতো লাল রং হয়। মিষ্টিটা কিন্তু একই রকমই আছে, এখনও মিষ্টি, তখনও কিন্তু অনেক মিষ্টি থাকে। এখনও আনারের দানাগুলো অনেক মিষ্টি, কিন্তু এই বর্ষার সময় আনারের দানাগুলোর কালার একটু চেঞ্জ হয়, একদম টকটকে লাল হয় না, তবে লাল হয়, হ্যাঁ, কিন্তু একদম যে কালচে লাল সেটা হয় না। দেখেন দুই গাছের ফল আগে পরে আসার কারণে এক গাছের ফল কিন্তু এখনও ছোট এবং সুন্দর একটা কালার, আর হচ্ছে আরেকটা গাছের ফল কিন্তু একটু আগে আসছে সেটা, আর আশা করি মাসখানেকের মধ্যেই সবগুলো পেরে নেওয়া যাবে। আর যেহেতু আনার গাছ 12 মাসই ফল ধরে, তাই কিন্তু দেখতে পাচ্ছেন কিছু বড় আনার, কিছু ছোট আনার, কিছু ফুল গাছে কিন্তু থাকছে। গাছে যদি খাবারটা ঠিকঠাক থাকে তাহলে কিন্তু খুব সহজেই সারা বছরই কিন্তু ফল নেওয়া যায়। মাটিতে যদি রোপণ করা হয় এই গাছ, তাহলে কিন্তু সারা বছরই এই গাছ থেকে ফলন পাওয়া যায়। আর ড্রামে যেহেতু আমরা চাষ করি, তাহলে আমাদেরকে খাবার দিয়ে দিতে হবে, কারণ ওরা তো মাটি থেকে শিকড় ডেভেলপ করতে পারে না এবং নিজেদের খাবার সংগ্রহ করতে পারে না। ড্রামের খাবার কিন্তু আমাদেরকে নিয়মিত প্রতি মাসেই ওদেরকে দিয়ে যেতে হবে, যেহেতু 12 মাসি গাছ, তাই নিয়মিত যদি গাছের খাবারটা দেয়া হয় তাহলে কিন্তু ফলনও আপনাকে সে 12 মাসই দিবে। তো ড্রাগন গাছ, আনার গাছ এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য খুবই আদর্শ। কারণ হচ্ছে এই গাছগুলো অনেক রোদ পছন্দ করে, একদিন যদি পানি না দেন তাহলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায় না। আর ড্রাগন গাছে তো 7 দিন পানি না দিলেও কোনো সমস্যা হয় না, তারা সেভাবে খরা সহিষ্ণু গাছ, সেই জন্য ছাদ বাগানে ড্রাগন গাছটা খুব ভালোভাবে কিন্তু চাষ করা যায়। দেখেন আমার আনারগুলো কিন্তু বেশ ম্যাচিওর হয়ে যাচ্ছে। এই গাছের আনারগুলো, দুইটা গাছ আমার এখানে, আর নিচে একটা গাছ আছে, কিন্তু ওকে আমি আসলে সঠিকভাবে যত্ন নিতে পারছি না, ওটাকেও যত্ন নিতে হবে, তাহলে সেই গাছেও কিন্তু প্রচুর ফলন আসবে। ড্রামটা চেঞ্জ করতে হবে। রঙের বালতিতে দিয়েছিলাম, বালতিটা ফেটে গেছে, যার কারণে খাবার যাই দিই, পানি যাই দিই, সব লিক হয়ে দ্রুত পড়ে যায়। তো এই দিকেও খেয়াল রাখতে হবে, যখন ড্রাম বা যে পাত্রে আমরা রাখবো সেটা যদি ভেঙে যায় তাহলে সেটা তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলা ভালো, তাহলে কিন্তু ফলন দিবে সেই সব গাছে। গাছ বড় ছোট ড্রামের দিকটাও নির্বাচন করতে হবে। যে গাছ একটু বেশি দিন বাঁচবে সেই গাছের ড্রামটা একটু বড় হলে খুব ভালো হয়, বড় ড্রামে দিলে ভালো হয়। আর যে গাছগুলো স্বল্প মেয়াদি সেগুলোর জন্য ছোট ছোট টব দিলেই যথেষ্ট। আর যেহেতু আনার গাছ শিকড় অনেক বেশি নিচে যায় না, আনার, আতা, তারপর হচ্ছে ড্রাগন, এইসব গাছ কিন্তু খুব বেশি রুট অনেক ডিপে যায় না, যেমন আম গাছের মতো অনেক ডিপে যায় না। তাই এই গাছগুলো আমরা সহজেই ড্রামে কিন্তু চাষ করতে পারি। যারা আপনারা বন্ধুরা আনার চাষ করতে চাচ্ছেন তারা বাজারের পছন্দের আনার কিনে নিয়ে এসে বীজ থেকে কিন্তু চারা তৈরি করে নিতে পারেন। আর যারা তার চারা তৈরি করতে পারবেন না তারা কিন্তু বিশ্বস্ত কারো কাছ থেকে আনারের কাটিংয়ের যে বা কলমের যে চারা সেগুলো সংগ্রহ করে আপনারা ছাদ বাগান করে রাখতে পারেন আনার গাছ। আমি অবশ্য আমার ছাদ গাছের থেকে কখনো কাটিং করি নাই, তো আমার এই বীজের গাছই ফল দিচ্ছে মাশাআল্লাহ এখন পর্যন্ত।
আমি এখনও আবার চেষ্টা করব আরও কিছু নতুন জাতের ভ্যারাইটিটা, যেহেতু অস্ট্রেলিয়ান আনার, তো আমি পাকিস্তানি আনার, ভাগুয়া আনার, এই ধরনের আনারগুলোর বীজ রোপণ করবো। একবার করেছিলাম, চারা উঠেছিল, কিন্তু এখন যে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে সেই চারাগুলো মরে গেছে, কারণ আমি ছাদে রেখেছিলাম। তো এখন আমি বারান্দাতে আমার এই চারাগুলো আবার নতুন করে বীজ ফেলবো, যেন চারাগুলো নতুন চারা আমি নতুন ভ্যারাইটি রাখতে পারি। দেখেন ড্রাগন ফুল সকালবেলা কত সুন্দর, রাতে কিন্তু অনেক বড় হয়ে ফুটে। আর যেহেতু এখন সকাল হয়ে গেছে, বৃষ্টি ভেজা, আর জানি না ফুলগুলো তো ঢেকে দেই নাই, যদি পরাগায়ন করে রাতে ঢেকে দিতে পারতাম তাহলে ফুল থেকে কিন্তু ফল হয়ে যায়। বৃষ্টির সময় অবশ্যই ড্রাগন ফুল ফুটলে রাতেই কিন্তু পরাগায়ন করে দিতে হয়। আগে পলিথিন দিয়ে ফুলটাকে ঢেকে রাখতে হয়। তো রাতে যখন ফুলটা বড় পলিথিন দিতে হবে, বড় পলিথিন যখন ফুলটা ফুটবে তখন হাত দিয়ে পরাগায়ন করে দিয়ে আবার পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে কিন্তু 100% সেই ফুল থেকে ফল হবে। কিন্তু যেহেতু আমি এই কাজটা করি নাই রাতে, তো আমার এই ফুল থেকে ফল হওয়ার চান্স কিন্তু খুব কম। রেণু ভিজে গেলে তখন সেই ফুলটা পচে যায়, সেই ফুল থেকে আর ফল হয় না। আর ফুল ছোট ছোট কুড়ি যেন না পড়ে যায়, না নষ্ট হয়, সেজন্য গাছের খাবার ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে। গাছের খাবার যদি সঠিক খাবার সঠিক সময় দেওয়া হয় তাহলে কিন্তু ড্রাগনের কুড়ি খুব একটা নষ্ট হয় না। দেখেন আমার লেবু গাছ, এটাও কিন্তু আমার বীজের গাছ। লেবু গাছ পাকা বীজের থেকে চারা করেছিলাম, মাশাআল্লাহ অনেক ফলন হয়। আর এই যে আমার অরবরই বা রোয়াইল বা নোয়াইল, যে অনেক অঞ্চল অনেক ভাষায় বলে সেই গাছ, সেই গাছেও কিন্তু ছোট্ট গাছেও কিন্তু আমি ফল খেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন দুটা আনার গাছ আমার এই ছাদে। এখানে আখ গাছ আছে। আর এই গাছটা হচ্ছে বাড়ি 11। বাড়ি 11 আম গাছটা বছরে দুবার ফলন দেয় এবং আমের সাইজটা মাশাআল্লাহ অনেক বড় হয়। গাছে খুব অনেক ফলন ধরে এবং আমের সাইজ কিন্তু অনেক বড় হয়। এটা একটা মানে 12 মাসি জাত। আমাদের বাড়ি কৃষি অধিদপ্তর থেকে এটা নতুন আবিষ্কার। আর দেখেন এই যে দেখেন কোথায় কোথায় লুকায় লুকায় আমার চাল কুমড়া হয়ে আছে। তো এই চাল কুমড়াগুলোর নিচে পলিথিন দিয়ে দিয়েছি এখন আমি, যেন নিচটা পচে না যায়। ওখানে একটা মাটির হাঁড়িতে বসিয়ে দিয়েছি, ওটা বেশ বড় হয়ে গেছে চাল কুমড়াটা। আর এখানে দেখতে পাচ্ছেন আম গাছে এখানে ফুল, আবার এই পাশে আম, ছোট আম, আবার এখানে দেখেন কত বড় একটা আম, এটা কিন্তু অনেক বড় একটা আম। ছবিতে ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু হাত দিয়ে ধরলে দেখা যায় বেশ বড়। আর এখানে আম এসে গেছে এবং কাটিমন আমও এসে গেছে। এখন 12 মাসে যেহেতু সিজনাল আম শেষ হওয়ার সাথে সাথে কিন্তু 12 মাসে আমগুলো আসতে শুরু করেছে। এই যে দেখেন ড্রাগন ফলটা পেরে নিচ্ছি, নেট দিয়ে ঢেকে দিয়েছি, কারণ হচ্ছে পাখিতে নষ্ট করে দেয়, পাখি বুলবুলি পাখি আসে প্রচুর। তো প্রথম ফলটা যেন নষ্ট না হয়। আর ওইটা দূরে আছে, ওইটা তো এতটাই দূরে যে নেট দিয়ে ঢেকে দেওয়া সম্ভব না, ওটা ওপেনে রেখে দিলাম। আর এই যে পাকা পেঁপে, এগুলো সবই এখন সংগ্রহ করব। পাকা পেঁপেটা তুলে নেব, আর হচ্ছে ড্রাগনটা তুলে নিয়ে নিব। তো এভাবে কিন্তু আপনি আপনার ছাদে পাকা পেঁপে, একদম বিষমুক্ত পাকা পেঁপে গাছ থেকে নামাতে পারেন। আমি এটা একটু আর্লি তুলে নিলাম, কারণ আমি এক জায়গায় বেড়াতে যাব, একজনকে গিফট করব, ওই জন্য এটা একদম হলুদ হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম না, তুলে নিলাম এবং সেটা আমাদের এক আপুকে উপহার দিয়ে দিয়েছি। দেখেন বেগুনটা কত সুন্দর, একদম কি সুন্দর, তাই না? এত সুন্দর সতেজ একটা বেগুন গাছ থেকে পেরে এনে যদি ভর্তা করে খাওয়া যায় বা বেগুন ভাজা খাওয়া যায়, তাহলে কিন্তু সেটার স্বাদ অসাধারণ হয়। আর সবচেয়ে মজা যে নিজের গাছের সবজি যখন আপনি তুলবেন এবং সেটা যখন রান্না করবেন, ওটার যে একটা আলাদা আনন্দ, একটা সুখ, সেটা কিন্তু খাবারের স্বাদকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। আপনিও কিন্তু পারবেন খুব সহজে বেগুন চাষ করতে, এবং একটা বেগুন গাছ কিন্তু 2 বছর পর্যন্ত বেঁচে থাকে এবং ফলন দেয়। আপনার এই বেগুন যখন ফলন হারভেস্ট করে ফেলবেন, তখন যদি ডাল সহ একটু কেটে নেন, তাহলে নিচ থেকে আরও নতুন কুশি বের হবে, নতুন শাখা বের হবে, সেই সব শাখাতে কিন্তু আরও বেশি বেগুন ধরবে। তো আমি এইভাবেই আমার বেগুন গাছগুলো এবং মরিচ গাছগুলো থেকে ফলন নিয়ে থাকি প্রায় 2 থেকে 2.5 বছর পর্যন্ত বারবার একই গাছ থেকে ফলন নিই এবং গাছ কাটিং করে দিয়ে ছত্রাকনাশক স্প্রে করে দিই, যেন ছত্রাকের আক্রমণ হয়ে ডাইব্যাক হয়ে গাছ মরে না যায়। আর ডাল কাটার পর পরে কিন্তু ছত্রাকনাশক দিয়ে দিতে হয় কাটা অংশে, তা না হলে কিন্তু ডাইব্যাক, যেটা উপর থেকে গাছ শুকিয়ে শুকিয়ে ডাল শুকিয়ে শুকিয়ে মারা যায়। তো ছত্রাকনাশক দিয়ে দিলে আর কখনো ডাইব্যাক হয়ে গাছ মরে যাওয়ার সেই ভয়টা থাকে না। তো এইভাবেই আপনিও পারবেন আপনার বাগানের ফসল সংগ্রহ করতে। আসুন আমরা এখন এই ড্রাগন ফলটা তুলে নেই। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। একটা দিন পরই কিন্তু কালারটা আরও ডিপ হয়ে গেছে। আমি প্রথম দিন ঢেকে দিয়েছিলাম, পরের দিন দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা বড় হয়েছে এবং কত সুন্দর একটা লাল কালার আসছে। এটা গাছে যদি লাল করে পারি না, তাহলে কিন্তু মিষ্টি পরিমাণটা অনেক বেশি হয় গাছ থেকে লাল করে নিলে। আর ঘরেও লাল করে রাখা যায়, তো ওইটার মিষ্টিটা আর এই একদম গাছে পাকানোর মিষ্টিটা কিন্তু একটু পার্থক্য হয়। তো গাছ পাকা সব জিনিস আসলে অনেক বেশি মজার হয়, অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, এ ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, বেল আইকনটি টিপে দিবেন, যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা দেখেন আমার থালা ভরে গেল সুন্দর সুন্দর 4 রকমের 4টা ফল দিয়ে, এবং 4টা ফলই কিন্তু অসাধারণ পছন্দের। আপনিও এরকম বিষমুক্ত ভেজালমুক্ত ফসল আপনার বাগান থেকে যখন সংগ্রহ করবেন তখন এটার যে আনন্দ, এটার যে সুখ, সেটা কিন্তু আপনিও উপলব্ধি করতে পারবেন। বাজার থেকে কিনে আনা যায় অনেক হাজার হাজার টাকা, কিন্তু সেটার মধ্যে নিজের পরিশ্রমের একটা ছোট্ট চারা, সেই চারা যখন বড় হয়ে ফল দিবে, সেই ফল যখন সংগ্রহ করবেন তার আনন্দ কিন্তু অসীম, অসাধারণ। তো এটাই আমার চেষ্টা, প্রচেষ্টা, যেন আমরা যারা গাছপালা ভালোবাসি তাদের যদি একটু সুযোগ থাকে তারা আমরা সবাই আসুন বাগান করি, গাছকে ভালোবাসি, সবুজকে ভালোবাসি, সবুজের পাশে থাকি। বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, আমার পরিবারকে ভালো রাখেন। আল্লাহ হাফিজ।